নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখুন আজকে একটা নতুনত্ব রান্না করব আমি। দেখুন আমার হাতে আছে মুগ ডাল, এখানে আছে চিংড়ি মাছ, আর ওখানে আছে দেখুন বিভিন্ন রকমের সবজি। তাই বিভিন্ন রকম সবজি দিয়ে, মুগ ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আমি একটা নতুন রান্না করব। আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আসুন, এখন কড়াই বসিয়ে দিয়েছি, মুগ ডালটা ভেজে নেবো। কমে গেছে, মুগ ডালটা পরিষ্কার করে রেখেছি, কড়াইতে দিয়ে দেবো। মুগ ডাল ভাজা হচ্ছে, সামান্য লবণ দিয়ে দেবো। হালকা করে মুগ ডালটা আমি ভেজে নেবো। এরকম সবজি, মুগ ডাল, আর তার মধ্যে পড়বে চিংড়ি মাছ। দারুণ আজকে স্বাদের একটা রান্না হতে চলেছে। আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ডালটা দেখুন ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে এখন জল দিয়ে দেবো। ব্যাস, ডালটা এখন সিদ্ধ হবে। ডালের মধ্যে সবজি দেবো। দেখুন কড়াইশুঁটি ছেলে ছাড়িয়ে দিয়েছে, আর আমি ফুলকপিগুলো ছোটো করে কেটে নিচ্ছি। সব সবজি অল্প অল্প করে দেবো। ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন ঘেটে নেব। ডালটা ঘেটে নিয়েছি, এখন অল্প জল দেবো। তাহলে সবজি ডাল ঘন মতো হবে, বেশি জল দেবো না, অল্পটা জল দিয়েছি। আমি আর সবজিগুলো ভেজে নেবো। মুগ ডাল বানানোর জন্য এই সবজিগুলো নিয়েছি। ফুলকপি আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, কড়াইশুঁটি, শিম, তারপরে গাজর, চিংড়ি, এই সব কিছু দিয়ে আজকে আমি মুগ ডালটা বানাবো। সবজিগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে একটু লবণ দিয়ে দেবো। সবজিগুলো একটু হালকা করে ভেজে নেবো। টমেটোটা আমি ভাজছি না, টমেটো ভাজলে গলে যাবে, টমেটো আমি নামানোর আগে দেবো। বাকি সবজিগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দেবো সবজিগুলো।
সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো। সবজি ভাজা কড়াইতেই আর একটু তেল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, অল্প লবণ, অল্প হলুদ। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেবো। তুলে নেব। চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো। ডালটা ফোড়ন করে নেবো। ফোড়নে দেবো তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেবো, আদা বাটা, গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন ডালটা ঢেলে দেবো। টমেটোগুলো দেওয়ার পর পরই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। তাদের জন্য দেবো অল্প চিনি। আমার ডালটা দেখুন কত সুন্দর লাগছে, বিভিন্ন রকম কালারের সবজি, তার মধ্যে মুগ ডাল পড়েছে চিংড়ি, গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। একটু জাল হলে নামিয়ে নেবো। বিভিন্ন রকম সবজি দিয়ে চিংড়ি দিয়ে আমার ডাল রান্না করা হয়ে গেছে। গ্যাস অফ করে বিভিন্ন রকম সবজি দিয়ে চিংড়ি দিয়ে মুগ ডালটা রান্না করা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন, বিভিন্ন রকম সবজি তার সঙ্গে চিংড়ি। এই রেসিপিটা আপনারা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগবে। রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গে কিন্তু খেতে হেভি লাগবে। আর আজকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এইরকম নতুন নতুন রেসিপি ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।